আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমি চেষ্টা করি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা আমি অনেকবার দিয়েছি, বাট যতবারই দিই না কেন সব কিছুই আমার কাছে নতুন মনে হয়। এই যে দেখেন, এই পার্কে কিন্তু সব কিছু আছে, স্কেটিং থেকে শুরু করে এভরিথিং have. এই যে ডান্স প্রোগ্রাম আমি এর আগেও দেখিয়েছি, রিয়েলি বাচ্চাদের সাইকেলিং থেকে শুরু করে, আর এই যে জিমে যাওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, জিমে সব এভরিথিং have here. So খোলামেলা জায়গায় জিম করতে কার না ভালো লাগে বলেন? আমাদের দেশে যদি এরকম থাকতো তাহলে I think ছেলে বুড়ো বাচ্চা সবাই ডিভাইস থেকে অ্যাটলিস্ট দূরে থাকতে পারতো। রিয়েলি আমার কাছে যেটা মনে হয়েছে যে বাংলাদেশে এরকম একটা থাকা উচিত। অনেক সুন্দর এই পার্কটা, এই পার্কের সৌন্দর্য বর্ণনা করে আমি শেষ করতে পারবো না, রিয়েলি অনেক ভালো। তো কার কার এই পার্কটা ভালো লাগলো প্লিজ আমাকে জানাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং হাসি খুশি থাকবেন।